ও মামা, আমি দোকান থেকে দু প্যাকেট চাউমিন কিনে নিয়ে এসেছি, আমাকে চাউমিন বানিয়ে দাও না মা, আমি চাউমিন খাবো।
কি হয়েছে রিজু? পরে বানিয়ে দেবো।
না মা দাও না, মা দাও না।
আচ্ছা ঠিক আছে, তুই যখন চাউমিনটা হাতে করে দোকান থেকে কষ্ট করে কিনে নিয়ে এসেছিস, আমি ঠিক আছে বানিয়ে দেবো, দে।
ঠিক আছে, এই নাও, চাউমিন খাবো, কি মজা।
এই দেখ রিজু, শিগগিরই দেখে যা।
চাউমিন বানানো হয়ে গেছে?
হ্যাঁ, চাউমিন বানানো হয়ে গেছে, এবার তুই খেয়ে বল কেমন বানিয়েছি।
দাও দাও দাও। ঠিক আছে, দারুণ খেতে মা, খুব টেস্টি।
এবার খুশি?
হ্যাঁ আমি খুব খুশি।
রিজু,
কি হয়েছে মা, বলো বলো।
এই নে রুটিটা খেয়ে নে।
রুটি? ঠিক আছে দাও। শুকনো রুটি? শুকনো রুটি কেউ খায় নাকি? রুটির সঙ্গে আর কিচ্ছু নেই।
আরে কান্না করছিস কেন, ভালোভাবে দেখবি তো।
মা তুমি রুটির সঙ্গে মিষ্টি দিয়েছো, আমি মিষ্টি দিয়ে রুটি খাবো।
হ্যাঁ,
ইয়ে ইয়ে কি মজা কি মজা কি মজা, আমার সোনা মা, ভালো মা।
খুশি?
হ্যাঁ আমি খুব খুশি। ইয়ে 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 আমার সোনা মা। হুম,
রিজু কি খাচ্ছিস তুই?
ডিম চাউমিন খাচ্ছি, ডিম চাউমিন।
তুই ডিম চাউমিন খাচ্ছিস?
হ্যাঁ
কি খাচ্ছিস?
ডিম চাউমিন খাচ্ছি।
ডিম চাউমিন খাচ্ছিস?
হ্যাঁ।
কি খাচ্ছিস?
আরে আমি ডিম চাউমিন খাচ্ছি, তুমি দেখতে পাচ্ছ না? তুমি কানা হয়ে গেছো?
বাবা এত রেগে যাচ্ছিস কেন?
তুমি বারবার জিজ্ঞেস করবে কেন?
ঠিক আছে খা খা, আমি আর জিজ্ঞাসা করবো না।
বারবার জিজ্ঞাসা করছে।
ঠিক আছে খা খা খা। এই রিজু এদিকে শোন তো, একটা কাজ করে দিবি?
কি হয়েছে মা, বলো বলো। কি কাজ?
বাগানে যা তো, গিয়ে দেখবি পেঁপে গাছে একটা বড় পেঁপে হয়েছে, পেঁপেটা কেটে আনবি যা তো।
ও এই ব্যাপার, ঠিক আছে আমি এক্ষুনি যাবো, এক্ষুনি আসবো।
যা যা যা।
ঠিক আছে। মা মা আমি পেঁপে কেটে নিয়ে এসেছি।
তুই কেটে নিয়ে এসেছিস পেঁপে?
হ্যাঁ নাও নাও।
দে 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 দে। আরে পেঁপে তুই এইভাবে কেন কেটে এনেছিস? আমি তো তোকে গোটা পেঁপে কেটে আনতে বলেছি, আর অর্ধেকটা কোথায়? হ্যাঁ,
আর অর্ধেকটা তো গাছে।
গাছে কেন? তুই কি বুদ্ধুরাম? হ্যাঁ, তোর কি কোনোদিন বুদ্ধি শুদ্ধি হবে না?
ভুল হয়ে গেছে, আর কোনোদিন হবে না।
ভুল হয়ে গেছে? বুদ্ধুরাম কোথাকার।
হুম।